আসসালামু আলাইকুম, আমি আজাদ Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে অস্ট্রেলিয়া নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং আমরা বেশ কিছু ফ্লাইট অলরেডি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। এবং যারা হচ্ছে যে অস্ট্রেলিয়া সম্পর্কে জানেন তারা জানেন যে সেখানে গেলে পরে আপনি মিনিমাম বাংলাদেশি টাকাতে 3.5 থেকে 4 লাখ টাকা স্যালারি পাওয়া যায়। যদিও এটি একটি দীর্ঘ প্রসেস, প্রায় 5 থেকে 6 মাস মতো সময় লেগে যায়, বাট এখানে যদি আপনার ধৈর্য থাকে এবং যদি আপনি নিশ্চিতভাবে যেতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার যে প্রসেসিংটা যেভাবে করব সেটি হচ্ছে যে আপনাকে টোটাল আপনার যে কোয়ালিফিকেশান আছে সেটার সাথে ম্যাচ করে আমরা জব সিলেক্ট করে আপনার ভিসাটি আমরা কনফার্ম করার চেষ্টা করব। এবং এই টোটাল প্রসেসটি যেহেতু অস্ট্রেলিয়ান ল ফার্মের মাধ্যমে হচ্ছে, সুতরাং এটি অথেন্টিকেশান এবং সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যে সকল আলাপ আছে সেগুলো জানার জন্য, বিস্তারিত তথ্যের জন্য আপনারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।